আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ উপলক্ষে আমাদের যে নতুন কালেকশনগুলো আসছে ইতিমধ্যে চলে আসছে, তো আজকে আপনাদের ওগুলাই দেখাবো। তো প্রথমেই আমরা চলে যাবো মোমেন্টের। এগুলার ভিতরে আপনারা চায়না কাপড়ের ভিতরে পাবেন, চায়না ফেব্রিকের ভিতরে, এবং 100% কোয়ালিটি এবং গ্যারান্টি সম্পন্ন মাল। এগুলা বর্তমান এই ঈদ উপলক্ষে আমাদের এগুলো আসছে। তো এগুলা কোয়ালিটি সম্পন্ন খুবই ভালো, যারা আমাদের থেকে মাল নেন তারা অবশ্যই জানেন। তো আমাদের নতুন মাল সবসময় আসে, তো সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো গতকালকে বা এর আগে ঈদ উপলক্ষে আমাদের যে মালগুলো আসছে তো ওগুলো ছবি দেখাবো আপনাদেরকে। যে মোমেন্টের আরেকটা কালার, এগুলো প্রত্যেকটাই চারটা পাঁচটা করে কালার হয়। আজকে অল্প কিছু কালার দেখাবো। এই যে একটা আছে ব্যালেন্স ভ্যালেন্টিয়া, এগুলো প্রত্যেকটাই চারটা পাঁচটা করে কালার আছে। এগুলো সলিডের ভিতরে হালকা অ্যাপ্লিক করা থাকবে, ভ্যালেন্টিয়া লেখা থাকবে, এবং এগুলোর কালারও চারটা পাঁচটা করে কালার। এগুলো গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, বা আপনারা হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। তো আমাদের সরাসরি দোকান আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বরে গেট দিয়ে উঠলে আপনারা আমার দোকানটা পেয়ে যাবেন। তো Mirpur Shah Ali school and college মার্কেটে আমাদের আরেকটা আউটলেট আছে। তো মিরপুর শাহ আলী, মিরপুর 1-এ Shah Ali school and college market দ্বিতীয় তলাতে এই 80 বাই 81 নাম্বারে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। তো ঈদ উপলক্ষে আমাদের ইতিমধ্যে হিউজ কোয়ান্টিটির মাল চলে আসছে। তো আজকে আপনাদের এগুলো দেখাবো, যেগুলো চায়নার ভিতরে মূলত আমরা একটা দোকান চালানোর জন্য যা যা আইটেম লাগে আপনারা আমাদের দোকানে আসলে তা পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা যদি কালার কম্বিনেশন এবং এগুলার ফিনিশিংগুলো যদি দেখাই, দেখেন সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো গ্লেজি কাপড় এবং এগুলো চায়নার ভিতরে থাকবে, খুবই সফট এবং কমফোর্ট পরার জন্য। তো এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। পাইকারিতে যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই। এই যে একটা সেটের ভিতরে কালার। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। যারা কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান তারা অবশ্যই কন্ডিশনের মাল নিলে আমাদেরকে 1020 টাকা প্রথম দিতে হবে। পরবর্তীতে আপনাদের বাদ বাকি যে টাকাগুলো আছে ওইগুলো আপনারা কন্ডিশনার দিয়ে আপনার মালটা উঠে নিতে পারবেন। এই যে একটা আছে রান, এটারও চারটা পাঁচটা করে কালার হয়। এই যে একটা আছে, এগুলো প্রত্যেকটা কালার কাপড় গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের টপ কালেকশন লোগো দেওয়া থাকবে এবং প্রাইস রেটটাও দেওয়া থাকবে এখানে প্রত্যেকটা মালেরই। তো আমাদের এখানে ড্রপ শোল্ডার, ম্যাগি হাতা এবং হাফ স্লিভ, কলার যত আইটেম আছে সবগুলো আমাদের দোকানেই পেয়ে যাবেন আপনারা আসলে। এই যে আছে এগুলা হিউজ কোয়ান্টিটির মাল আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে আমাদের যে নতুন কোয়ান্টিটির মালগুলো আছে ওগুলো সবই চলে আসছে। এগুলো আসলে আমাদের দোকানে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। একটা রানের কালার, যেগুলো আছে সলিড কালারের ভিতরে হালকা একটু, যারা সিম্পল পছন্দ করেন হালকা একটু লেখা থাকবে। এই যে একটা সুন্দর, এগুলো প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নাই। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। আপনারা 4 নম্বর গেট দিয়ে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এই যে আছে এগুলো ডিজাইনের ভিতরে থাকবে, পাটটা থাকবে এবং সলিডের ভিতরেও আপনারা আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে FM, একটা আছে, এগুলো খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যার যেই ডিজাইন এবং যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। তো আমরা মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদেরকে নক দিবেন। তো কুরবানি ঈদ উপলক্ষে যে আমাদের যে নতুন ডিজাইনগুলো আছে ওগুলা চলে আসছে ইতিমধ্যে, তো এই জন্য আমরা মূলত ভিডিও করা। তো সব নতুন ডিজাইন ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, তো আজকে অল্প কিছু দেখাবো যেগুলো আসছে। এছাড়াও আমাদের যেই ল্যাকড়া ফেব্রিকেরগুলো যেগুলো আছে, যে ল্যাকড়া ফেব্রিকের ভিতরে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো স্ট্রেচেবল থাকবে এবং খুবই সুন্দর স্মুথ। এগুলো গরমের জন্য মূলত বানানো। এই যেটা আছে ডাব্লিউ কন্ট্রাস্টের ভিতরে থাকবে, কালার খুবই পাঙ্গি কালারের ভিতরে, এবং এগুলোর 4টা 5টা করে কালার হয়। যেটা আছে আর্থ, তা হাতায় লেস দেওয়া আছে, ব্ল্যাকের ভিতরে হবে। এটারও 3 থেকে 4টা কালার আছে, 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। ঈদুল আজহা উপলক্ষে আমাদের যেই কন্টিনিউ আমাদের রেগুলারলি এখন থেকে মাল আসবে, তো যারা মাল নেবেন অবশ্যই আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে আমাদের যেই ছবিগুলো আছে ওইগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আপনারা এগুলো চয়েস করে আমাদের দোকান থেকেও নিতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা কন্ডিশন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। একটা আছে। আর অবশ্যই আমাদের যেই চ্যানেলটা আছে ওটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের যে নিত্য নতুন যে আপডেটগুলো আছে ওই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো যেগুলো আছে, আর এগুলো প্রত্যেকটা কাপড় খুবই সফট, এগুলো আপনারা হয়তো হাতে না নিলে বুঝতে পারবেন না। গরমের ভিতরে এগুলো খুবই চাহিদা। এগুলো এই বর্তমান যে পরিমাণে প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে ওই গরম মাথায় রেখে আমরা এই কাপড়গুলো দিয়ে, খুবই সফট কাপড়, এবং এগুলো আপনারা খুবই ইজিলি সুন্দরভাবে পরতে পারবেন এবং এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল দিয়ে থাকি এবং আপনারা অনলাইনের মাধ্যমে বা কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি আমাদের দোকানে এসেও আপনারা এই মালগুলো নিতে পারবেন। যেটা আছে ফিউচার, এগুলো অনেক ডিজাইন, হিউজ ডিজাইন, সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। এছাড়াও আমাদের কাছে আপনারা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। এই যে ড্রপ শোল্ডারের ভিতরে ল্যাকড়া ফেব্রিকের ভিতরে প্রিন্ট আছে। এই প্রিন্টের ভিতরে যে অ্যাপ্লিক করে যে এমবস যে প্রিন্টগুলো আছে ওই প্রিন্টের ভিতরে হাই কোয়ালিটি প্রিন্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং এগুলো কাপড়গুলো আপনারা স্ট্রেচেবল কাপড় এবং অরিজিনাল গার্মেন্টস কাপড়, এগুলো স্ট্রেচেবল এবং খুবই কমফোর্ট কটনের ভিতরে, ল্যাকড়া কটন আর কি। তো এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের, অনেক মাল আছে, একটা ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো ড্রপ শোল্ডারের আইটেম লাগলে অবশ্যই আলাদা ভিডিও আছে, ভিডিও দেখে নেবেন। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে যত আইটেম আছে আমাদের সব আইটেম আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।